আজকে লাইভটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমরা নতুন একটা Cue Card নিয়ে আলোচনা করব আমাদের স্পিকিং পার্ট 2 এর জন্য। আমরা স্পেশালি Cue Card নিয়ে খুব বেশি কনফিউশন হয়ে থাকি যে আসলে Cue Cardটা কিভাবে আসবে, কিভাবে আনসার দিব, কিভাবে আনসার করলে আসলে আমার ব্যান্ড স্কোরটা বাড়বে, এভরিথিং। সো এইসব সকল কনফিউশন দূর করার জন্য আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমরা রিয়েল এক্সাম্পল থেকে দেখব যে আসলে একটা Cue Card আসলে কিভাবে আনসার করতে হয়, টিপস টেকনিক্স আমাদের যে সময়টা দেয় সেই সময়টা কিভাবে কি কাজ করতে হয়, এভরিথিং। সো সবাই দ্রুততার সহিত যুক্ত হয়ে যেতে পারেন। আমার ক্লাসটি একই সাথে আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক প্রোফাইল থেকে লাইভ হচ্ছে। সো আপনারা এখান থেকে যে কোনো এক জায়গা থেকে যুক্ত হয়ে যেতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ ক্লাস হতে যাচ্ছে। সো Cue Card নিয়ে যারা খুব বেশি কনফিউশন আছেন যে আসলে কিভাবে আনসার করব, কিভাবে কি করব, যে অল্প সময় দেয় এই সময়টা চিন্তা ভাবনা করে কিভাবে 2টা মিনিট কথা বলবো, ঠিক আছে, এই A to Z সব কিছু থাকবে ক্লাসে। এবং টিপস টেকনিক্স বলে দিব যে আসলে এই যে অল্প সময় আছে, এই অল্প সময়ের ভিতরে আসলে কি টিপস আপনি ফলো করবেন, কি টেকনিক্স আপনি ফলো করবেন, যে টেকনিক ফলো করলে আপনি খুব সহজে আনসার করতে পারেন, সব বিষয়বস্তুই থাকবে আজকের ক্লাসে। সো সবাই যুক্ত হয়েছেন, আমরা ক্লাসটি শুরু করব এখনই। আজকে আমাদের Cue Card-এর বিষয়, আমরা যদি ক্লাসটি শুরু করি, খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। আমরা আজকে যে Cue Cardটা আছে সেটা আমরা আনসার করার ট্রাই করব এবং টিপস টেকনিক্স বোঝার চেষ্টা করব। আজকের cue card, describe a person you know who has been chosen a career in the medical field. So এখানে বলা হচ্ছে যে আপনি যাকে জানেন, যিনি চিকিৎসা ক্ষেত্রে ক্যারিয়ার বেছে নিয়েছেন, তার সম্পর্কে বর্ণনা করুন। সো আপনাকে বলা হচ্ছে কি, describe a person you know who has chosen a career in the medical field. So আপনাকে এখানে এই Cue Cardটা দেওয়া হয়েছে এবং আপনাকে এই চারটা প্রশ্ন এখানে দেওয়া হয়েছে। সো চারটা প্রশ্নের ভিতরে কি কি আছে আমরা যদি বলি, ফার্স্ট প্রশ্নটা আছে who the person is, মানে সে কে, what career in the medical field they have chosen, why they choose this career অথবা why he or she choose this career, how they feel about their job. ঠিক আছে, এই চারটা প্রশ্ন আপনাকে এই Cue Card-এর উপরে দিয়েছে। সো আপনার সময় 2 মিনিট। এই 2 মিনিটে আপনি কি করবেন, এই 2 মিনিট আপনাকে বলতে হবে নন স্টপ, নন স্টপ আপনাকে বলতে হবে, আদারওয়াইজ কিন্তু আনসার করতে পারবেন না, মানে ভালো হবে না। সো আপনাকে কি করতে হবে, এই বিষয়টা খুবই ভালোভাবে আনসার করার ট্রাই করতে হবে। সো আমরা সেটাই দেখার চেষ্টা করব। প্রত্যেকটা প্রশ্ন কিভাবে ধরে ধরে আনসার করতে হয় এটা আমরা এখন দেখব। ফার্স্ট যে প্রশ্নটা ছিল সেটা who the person is, তার মানে সে কে, একদম ফার্স্ট প্রশ্নটা। সো আপনার এই ফার্স্ট প্রশ্নটা আপনাকে থিঙ্ক করতে হবে যে আমি যদি শুধু সেই পার্সনের নামটা বলি বা তার সাথে আমার সম্পর্ক সেই সম্পর্কে জাস্ট বলি, তাহলে কিন্তু আমি কখনোই 2 মিনিট কাভার করতে পারবো না। হয়তো বা তার সম্পর্কে বলতে বা সে তার সাথে আমার সম্পর্কটা কি এটা বলতে হয়তো বা 10 থেকে 15 সেকেন্ড সময় লাগবে। তো বাকি সময়টা আমি প্রত্যেকটা প্রশ্নই যদি এইভাবে বলি 10 থেকে 15 সেকেন্ড, তাহলে 1 মিনিটের বেশি হচ্ছে না। তাহলে কি করতে হবে? অবশ্যই এমনভাবে আনসারগুলো দিতে হবে যেন অন্তত অ্যাটলিস্ট 20 সেকেন্ড যেন আপনার কথা বলা হয়, প্রত্যেকটা প্রশ্নে 20 সেকেন্ড কথা বলা হয় এবং লাস্টের প্রশ্নটা যে একটু বেশি কথা বলা যায়। সো সেই ক্ষেত্রে আপনি টিপস ফলো করবেন কি, ব্যক্তির পরিচয় স্পষ্ট করে বলবেন, তাদের যে পেশাগত বা ব্যক্তিগত গুণাবলী সেটা আপনি উল্লেখ করবেন, যেন কথাটা আরেকটু বাড়ানো যায়। যেমন আমি যদি বলি the person I want to talk about my elder sister, ভালো করে খেয়াল করেন যে আমি আমার বড় বোন সম্পর্কে বলতে যাচ্ছি। এই ক্ষেত্রে আপনার শুধু বড় বোন হবে এমন কিন্তু না, আপনার পরিচিত বড় ভাই হতে পারে, ছোট ভাই হতে পারে, ফ্রেন্ড হতে পারে, যে কারোর সম্পর্কে আপনি বলতে পারেন, ঠিক আছে? সো আমি কি বলছি, the person I want to talk about is my elder sister who is a dedicated doctor. She has been passionate about helping people since childhood and always dreamed of working in the medical field to save lives and improve health. দেখেন কি বলা হচ্ছে যে আমি একজন ব্যক্তি সম্পর্কে বলছি, তিনি হচ্ছে আমার বড় বোন, তার ছোটবেলা থেকে মানুষের সাহায্য করতে আসলে আগ্রহ ছিল এবং বর্তমানে তিনি এটা করছেন, কারণ তিনি সবসময় জীবন বাঁচানো এবং স্বাস্থ্য উন্নত করার জন্য চিকিৎসা ক্ষেত্রের কাজ করার স্বপ্ন দেখতেন। সো সেই পার্সপেক্টিভে ইনি এই দায়িত্বে আছেন। সো আমরা কিন্তু জাস্ট ছিল কি who the person is, আমরা জাস্ট যদি এটুকু বলতাম the person I want to talk is my elder sister who is dedicated doctor, তাহলে কিন্তু দেখেন তাহলে কি আপনার এতটুকু বলতে যত সময় লাগছে, তার মানে এর সাথে যদি এই পরের সেন্টেন্সটা বলা হয় অবশ্যই সময়টা আরেকটু বেশি লাগছে, সেক্ষেত্রে আপনার স্পিকিংয়ের ক্ষেত্রেও কাজে দিচ্ছে, তাই না? মানে টাইমটার ক্ষেত্রেও কাজে দিচ্ছে। সো আপনি এই প্রশ্নের ক্ষেত্রে এইভাবে আনসার করার ট্রাই করবেন। পরবর্তী আর একটা প্রশ্ন কি ছিল? পরবর্তী প্রশ্নটা ছিল what career in the medical field they have chosen, তার মানে তিনি চিকিৎসা ক্ষেত্রে কি কাজ করেছেন। এখানে আসলে কার সম্পর্কে বলবেন, সে ছেলে না মেয়ে, এরকম কোনো কিছু স্পেসিফিক দেওয়া নেই, এই কারণে এখানে দে ব্যবহার করা হচ্ছে। এমন হতে পারে আপনি কয়েকজন সম্পর্কে বলছেন, তাই না? সো তিনি চিকিৎসা ক্ষেত্রে কি কাজ করছেন, সো তার ক্ষেত্রে আপনি কি করবেন যে এই ক্ষেত্রে বলবেন যে ক্যারিয়ারের ধরন এবং দায়িত্ব বর্ণনা করবেন, কাজের জায়গা ও অবদান উল্লেখ করবেন।
যেমন বিষয়টা কি যে what career in the medical field they have chosen. So আপনি এখানে কি বলছেন, ক্যারিয়ারের ধরন ও দায়িত্ব বর্ণনা করবেন, কাজের জায়গা বা অবদান উল্লেখ করবেন। যেমন আমি যদি বলি যে my sister choose to become a general physician, ঠিক আছে, যে একজন সাধারণ চিকিৎসক হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। কি বলছে? She diagnoses illness, prescribes treatments and advises patient of maintaining good health. She also works in a local hospital where she provides primary health care to people in the community. দেখেন কিভাবে বলা হচ্ছে যে ক্যারিয়ারের ধরন ও দায়িত্ব বর্ণনা করবেন, কাজের জায়গা অবদান উল্লেখ করবেন। সো সেই ক্ষেত্রে এখানে কি হচ্ছে যে বলছেন যে my sister choose to become a general physician. She diagnoses illness, prescribes treatments and advises patients on maintaining good health. She also works in a local hospital where she provides primary health care to people in the community. দেখেন কত সুন্দরভাবে কিন্তু বলা হচ্ছে, আমার বোন সাধারণ চিকিৎসক হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তিনি রোগ নির্ণয় করেন, চিকিৎসা দেন এবং রোগীদের সুস্থ থাকার পরামর্শ দেন। তিনি স্থানীয় একটি হাসপাতালে কাজ করেন যেখানে তিনি কমিউনিটি মানুষদের প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদান করেন। কত সুন্দরভাবে তার কিন্তু ক্যারিয়ার, দায়িত্ব সবকিছু বলা হচ্ছে, তার কাজের জায়গা এবং অবদানও কিন্তু উল্লেখ করা হচ্ছে। সো আপনি এইভাবে আনসার করার ট্রাই করবেন। পরবর্তী আরও একটা প্রশ্ন ছিল কি, why they choose this career, তিনি কেন এই ক্যারিয়ার বেছে নিয়েছেন। ঠিক আছে, ক্যারিয়ার এক একজনের তো বেছে নেওয়ার অনেকগুলো কারণ থাকে। সো তিনি কেন এই ক্যারিয়ার বেছে নিয়েছেন? সো চিকিৎসা ক্ষেত্র বেছে নেওয়ার অন্যতম কারণ হতে পারে কি, যে মানুষের সেবা করা, প্রাণ বাঁচানো, এরকম অনেক বিষয়বস্তু কিন্তু হতে পারে। সো সেই ক্ষেত্রে আপনি যদি এভাবে বলেন যে she choose this career because she has a strong desire to help people and make positive impact on their lives. ঠিক আছে, কি বলা হচ্ছে দেখেন যে she choose this career because she has a strong desire to help people and make a positive impact on their lives, যে তাদের অন their lives, তাদের জীবন, ঠিক আছে, এটা বেছে নিয়েছিল কেন? যে মানুষের ভালো করবে, সাহায্য করবে এবং তাদের জীবনটা যেন আরও বেশি কি হয়, সুস্থ সবল হয়, সেই বিষয়ে যাতে সাহায্য করতে পারে, এই কারণে কিন্তু তিনি বেছে নিয়েছিলেন। Additionally, she was inspired by our family's tradition of serving society. The job also offers her intellectual challenges and personal satisfaction. কি বলছে দেখেন যে এই কাজ তার বুদ্ধিভিত্তিক চ্যালেঞ্জ এবং ব্যক্তিগত সন্তুষ্টিও করে।
ঠিক আছে, কেন তিনি বেছে নিয়েছিলেন? এক্ষেত্রে কয়েকটা কারণ বলা হচ্ছে। একটা কারণ হচ্ছে she choose this career because she has a strong desire to help people and make a positive impact on their lives. Additionally, আরও একটা কারণ বলা হচ্ছে she has inspired by our family's tradition of serving society. আর একটা বলা হচ্ছে কি, the job also offers her intellectual challenges and personal satisfaction. দেখেন এখানে যে ওয়ার্ডসগুলো বলা হচ্ছে একদম সিম্পল ওয়ার্ডস, এখানে কিন্তু খুব যে আহামরি কঠিন কঠিন ওয়ার্ডস ব্যবহার করা হচ্ছে এমন কিন্তু না, সেন্টেন্সের গঠন কিন্তু কঠিন করে করা হচ্ছে এমন কিন্তু না। মানে ওভারঅল দিয়ে একদম ইজি ওয়েতে কিভাবে আপনি একটা ভালো রেজাল্ট করতে পারেন, ভালোভাবে স্পিকিং কিউ কার্ডটা ভালো করতে পারেন, সেটাই কিন্তু জাস্ট এখানে ডিসক্রাইব করা ট্রাই করা হচ্ছে। সো এইভাবে আনসার করতে হয়। পরবর্তী আরও একটা প্রশ্ন ছিল, সে how they feel about their job, তারা তাদের কাজ সম্পর্কে কেমন অনুভব করেন। How they feel about their job, তারা তাদের কাজ সম্পর্কে কেমন অনুভব করেন। সেক্ষেত্রে আপনি কি কি ফলো করতে পারেন? কাজের প্রতি আবেগ ও সন্তুষ্টি ব্যক্ত করতে পারেন, চ্যালেঞ্জ এবং পুরস্কারের কথা আপনি বলতে পারেন। ঠিক আছে, এই বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেমন আমরা যদি বলি she feels very proud and fulfilled in her job. Despite the long working hours and stressful situation, she finds joy in helping patients recover and improving community health. She believes that her work is meaningful and rewarding. কি বলছে? She feels very proud and fulfilled in her job. কি বলছে দেখেন, জেনে তিনি তার কাজে খুব গর্বিত এবং পরিতৃপ্তি বোধ করেন। Despite the long working hours, দীর্ঘ সময় কাজ করা এবং stressful situation, চাপপূর্ণ পরিস্থিতি থাকলেও she finds joy in helping patients recover and improving community health. কি বলছে? তিনি রোগীদের সুস্থ করতে সাহায্য করে এবং কমিউনিটি স্বাস্থ্য উন্নতি করার কাজ করে আনন্দ পান। She believes that her work is meaningful and rewarding. কি বলছে? তিনি মনে করেন তার কাজ অর্থপূর্ণ এবং পুরস্কৃত, মানে পুরস্কার পাওয়ার যোগ্য। সো দেখেন আমাদের Cue Card যেভাবে ছিল প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু সুন্দরভাবে করা হয়েছে। আপনি যদি এইভাবে করেন অ্যাটলিস্ট 1 মিনিট 40 সেকেন্ড ভালোভাবে তো অন্তত বলতে হবে, তাই না? যে আপনার 2 মিনিট সময়, আপনার তো অবশ্যই সুন্দরভাবে আপনি হ্যাঁ একদম তাড়াতাড়ি বলে শেষ করে ফেললেন, পরবর্তীতে একই কথা ঘুরাই ফেরাই বললেন, তাহলে কিন্তু আপনার ব্যান্ড স্কোর
তিনি মনে করেন তার কাজ।
কখনোই বৃদ্ধি পাবে না। সো আপনাকে কি করতে হবে? আপনাকে অবশ্যই প্রত্যেকটা বিষয় প্ল্যানিং করে আগাইতে হবে যে আমি এই প্রশ্নের ক্ষেত্রে কিভাবে আনসার দিব, আরেকটা প্রশ্নের ক্ষেত্রে কিভাবে আনসার দিব। সো আমাদের স্পিকিং পার্ট 3-তে যেটা থাকবে সেটা হচ্ছে Follow Up question. So আপনার Cue Card এর উপর ভিত্তি করে আপনাকে বেশ কিছু ফলো আপ প্রশ্ন করতে পারে। আমরা দেখি সম্ভাব্য ফলো আপ প্রশ্ন কি আছে। ফার্স্ট যে ফলো আপ প্রশ্নটা আছে বলছে what qualities are important for someone working in the medical field. চিকিৎসা ক্ষেত্রে কাজ করার জন্য কি গুণাবলী গুরুত্বপূর্ণ? কত সুন্দরভাবে বলা হচ্ছে কি what qualities are important for someone working in the medical field.
চিকিৎসা ক্ষেত্রে কাজ করার জন্য কি গুণাবলী গুরুত্বপূর্ণ? দেখেন, সেক্ষেত্রে আপনি আপনার মতো করে ব্যাখ্যা করার চেষ্টা করবেন। আমি জাস্ট কি বলছি, সেক্ষেত্রে পেশার গুণাবলী গুরুত্ব বলতে পারেন, উদাহরণ দিয়ে বিষয়টি পরিষ্কার করতে পারেন। আমি যদি বলি compassion, patience, strong communication skills and attention to detail are essential qualities for medical professions. They must also able to work under pressure and stay calm in emergencies. কি বলছে? সহানুভূতি, ধৈর্য, শক্তিশালী যোগাযোগ দক্ষতা, বিস্তারিতের প্রতি মনোযোগ চিকিৎসা ক্ষেত্রে কাজ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার মানে বলছে কম্প্যাশন সহানুভূতি, পেশেন্স ধৈর্য, স্ট্রং কমিউনিকেশন স্কিলস মানে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো হইতে হবে। যোগাযোগ ব্যবস্থা বলতে তার যোগাযোগ করার ক্ষমতা ভালো হইতে হবে। Attention to detail are essential qualities for medical professionals. They must also be able to work under pressure and stay calm in emergencies. এবং তাদের আরও কি করতে হবে যে প্রেশারে, ঠিক আছে, যখন প্রেশার থাকবে তখনও কাজ করার অ্যাবিলিটি থাকতে হবে এবং শান্ত থাকতে হবে ইমার্জেন্সি পর্যায়ে যে। সো এই গুণাবলী কিন্তু বলতে পারেন। এখন এইগুলোই বলতে হবে শুধু এরকম না। সো আপনি এর ভিতর দুই একটা বললেন যে আমার মনে হয় যে ফার্স্ট অফ অল এটা হইতে হবে, সেকেন্ড এটা হইতে হবে। আপনি ফার্স্ট সেকেন্ড দিয়েও বলতে পারেন, কারণ Cue Card এর আনসার তো, মানে Cue Card এর আনসার দিয়ে এখন ফলো আপ প্রশ্নের আনসার করছেন তো, সো সেই ক্ষেত্রে আপনি এইভাবে আনসার দিলেও কিন্তু বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আরও একটা ফলো আপ প্রশ্ন আমরা একটু দেখার চেষ্টা করি। এখানে বলছে what challenges do medical professionals face. কি বলছে, চিকিৎসা পেশাজীবীরা কি ধরনের সমস্যার সম্মুখীন হন? বলছে what challenges do medical professionals face, চিকিৎসা পেশাজীবীরা কি ধরনের সমস্যার সম্মুখীন হয়। আসলে প্রত্যেকটা সেক্টরেই কোনো না কোনো সমস্যা তো থাকবেই, তাই না? সো সেই ক্ষেত্রে আপনি কি বলতে পারেন, চিকিৎসা ক্ষেত্রে আসলে লং আওয়ার্স, এই যে ডাক্তাররা রাত 12টা 1টা পর্যন্ত দেখে, তারা রাত্রে খাবার খায় কখন? রুগীদেরকে বলে যে টাইমলি খাবেন, টাইমলি সব কিছু করবেন, কিন্তু নিজেদেরই কিন্তু অবস্থা খারাপ হয়ে যায়। সো সেই ক্ষেত্রে আমরা যদি বলি যে medical professionals often face long working hours, emotional stress from dealing with sick patients and the pressure of making critical decisions. They also need to keep updating their knowledge due to rapid advancement in medicine. So চিকিৎসা ক্ষেত্রের বিষয়টা এমন যে আপনাকে সবসময় পড়ার উপরে থাকতে হবে, কারণ আপনাকে অ্যাডভান্স থাকতে হবে, কারণ চিকিৎসা ক্ষেত্র প্রতিনিয়ত আপডেট হচ্ছে, নতুন নতুন আবিষ্কার হচ্ছে, নতুন নতুন চিকিৎসা ক্ষেত্র তৈরি হচ্ছে, নিউ নিউ মেডিসিন আসছে, যেটা সাপোজ একটা মেডিসিন খাওয়া লাগতো 6 মাস, কিন্তু এমনভাবে আবার নতুন আসছে যেটা আপনার 2 সপ্তাহ খাইলেই সে আগের অবস্থায় যাওয়া যাবে, মানে রোগী ভালো হয়ে যাবে তাড়াতাড়ি। সো সেটা সম্পর্কেও তো আপনার ভালো করে জানতে হবে, পড়াশোনা করতে হবে। সো প্রত্যেকটা বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো এই চ্যালেঞ্জেসগুলো কি করতে হবে, একজন মেডিকেল প্রফেশনালস যে তার ফেস করার সম্ভাবনা সব থেকে বেশি।
এবার যদি বলি আরও একটা ফলো প্রশ্ন, how has technology change in the medical field? অনেক চেঞ্জ হয়েছে, অনেক অনেক চেঞ্জ হয়েছে, তাই না? তাহলে এখানে কি বলা হচ্ছে দেখেন যে how has technology change the medical field, সেক্ষেত্রে আপনি প্রযুক্তির ইতিবাচক প্রভাব বলবেন, আধুনিক উদাহরণ দিবেন। আমরা যদি উদাহরণটা দিয়ে এভাবে চেষ্টা করি, technology has improved diagnosis and treatment through advanced medical equipment and telemedicine. It allows doctors to monitor patients remotely and access vast medical database for research and better care. দেখেন আপনার কিন্তু একটা কোড আছে, মনে করেন যে এই যে বাংলাদেশের কোড আছে, আপনি 16263 এটাতে ফোন দিলে আপনি যে কোনো সমস্যা, মানে প্রাইমারি অবস্থায় আপনি কিন্তু ডক্টরদের সাথে সরাসরি কথা বলে আপনার সমাধান করতে পারেন, ঠিক আছে? এইরকম। তার মানে এটাও তো একটা টেকনোলজির অংশ যে আপনার সরাসরি ডাক্তারের সাথে কথা বলে আপনি চিকিৎসা নিতে পারছেন। আগে তো এই ব্যবস্থা ছিল না, এটা সম্ভব হয়েছে কিসের জন্য? টেকনোলজির জন্য। সো আপনি এই টেকনোলজি সম্পর্কে এই ধরনের উদাহরণ আপনি দিতে পারেন, নিজের থেকে উদাহরণ দিতে পারেন, কোনো সমস্যা নেই। অবশ্যই সেটা এর সাথে প্রাসঙ্গিক হতে হবে এবং মানে এর সাথে যেন সামঞ্জস্যপূর্ণ হয়, তাহলেই হবে। আচ্ছা, এবার যদি আমরা এখানে আরও একটা ফলো প্রশ্ন খেয়াল করি, বলছে why is the medical profession considered important in society? চিকিৎসা পেশাকে সমাজে কেন গুরুত্বপূর্ণ মনে করা হয়? আসলে বেশ কিছু পেশাকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ মনে করা হয়, তার ভিতরে এই যে চিকিৎসা পেশা এটা সব থেকে বেশি উপরে নেওয়া হয়, কারণ এটা একই সাথে যেমন পেশা হিসাবে নেওয়া যেতে পারে, একই সাথে মানুষের সেবা হিসাবেও নেওয়া যেতে পারে। সো সেই ক্ষেত্রে পেশার গুরুত্ব স্পষ্ট করে বলুন, সমাজে চিকিৎসকের ভূমিকা তুলে ধরতে পারেন। যেমন বলতে পারি, the medical profession is a vital because it helps maintain public health, treats illnesses and prevents disease outbreaks. Doctors and healthcare workers save lives and improve the quality of life for individuals and communities. ভালো করে খেয়াল করুন কি বলা হচ্ছে, the medical profession is vital, এটা খুবই গুরুত্বপূর্ণ, because it helps maintain public health, এটা জনস্বাস্থ্য রক্ষা করে। তারপর ট্রিটস কি বলছে, ইলনেসেস, রোগ নিরাময় করে, অ্যান্ড প্রিভেন্টস ডিজিজ আউটব্রেকস, এবং মহামারী প্রতিরোধ করে। Doctors and health care workers মানে ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীরা জীবন বাঁচান, সেভস লাইভস মানে save lives and improve the quality of life for individuals and communities, এবং ব্যক্তিগত ও সামাজিক জীবনের মান উন্নত করে। ঠিক আছে? আনফর্চুনেটলি আমাদের মানে চিকিৎসা ক্ষেত্রটা খুব বাজে অবস্থা। আমাদের যদি সরকারি হাসপাতালগুলো দেখা যায় তাহলে সেটা আমার মনে হয় যে রোগ ভালো করার থেকে আরও বেশি অসুস্থ করে তুলবে বলে আমার মনে হয়, যে যে ধরনের অবস্থা সেখানকার পরিবেশ। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এটা থেকে আমরা উত্তরণ পাবো বলে বিশ্বাস করি।
সো এখানে অ্যাডিশনাল বেশ প্রবাবল কোয়েশ্চেন্স দেওয়া আছে, এখানেও ফলো প্রশ্ন দেওয়া আছে, এগুলোও সম্ভাব্য আসার সম্ভাবনা। আসলে কপাল যদি ভালো থাকে তাহলে খুব বেশি প্রশ্ন করবেন, আবার এমনও হয় যে অনেকে প্রশ্ন করে 10টা 12টা 15টা প্রশ্ন করতে পারে ফলো আপ। সো এটা আসলে ডিপেন্ড করছে এক্সামিনারের মুডের উপরে। সো কি বলা হচ্ছে, what educational path is required to become a doctor? Doctor হওয়ার জন্য শিক্ষাগত পথ কি? সেক্ষেত্রে আপনি বলবেন অবশ্যই সায়েন্স ডিপার্টমেন্ট হতে হবে। যদি আপনি বাংলাদেশের পার্সপেক্টিভে বলেন তাহলে এসএসসি সায়েন্স, এইচএসসিতে সায়েন্স, তারপরে আপনার মেডিকেল অ্যাডমিশন দিয়ে মেডিকেলে চান্স পাওয়ার পরে আপনার এমবিবিএস পাস করতে হবে। পরবর্তীতে আপনার এক একটা জায়গায় এক একটা ডিগ্রি অর্জন করে সেটার উপরে আরও বেশি দক্ষ হতে পারবে। সো আপনি এই ওয়েটা বলতে পারেন, শিক্ষাগত পথটা বলতে পারেন যে ভালোভাবে পড়াশোনা করতে হবে, এটাই আর কি। How do medical professions handle work life balance? কি বলছে, চিকিৎসা পেশাজীবীরা কিভাবে কাজ ও ব্যক্তিগত জীবনের ভারসাম্য রক্ষা করেন? সেক্ষেত্রে বলতে পারেন যে হ্যাঁ, তারা তো অবশ্যই একজন মানুষ তো অবশ্যই ব্যক্তিগত জীবন এবং পেশাগত জীবনও বজায় রাখতে হয়, কিন্তু তাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে পড়ে। কারণ একটা এমন ইমার্জেন্সি রুগী আসলো, সেটা দেখা যাচ্ছে ছুটির সময় সে চলে যেতে চাচ্ছিল, কিন্তু এমার্জেন্সি এমন রুগী সে আর ইচ্ছা করলেও যেতে পারলো না, তার মানে তার সেবাটাই কিন্তু আগে। সো সেই ক্ষেত্রে কিছু কিছু সময় তার ওয়ার্ক এবং যে পার্সোনাল লাইফ, ওয়ার্ক লাইফ এবং পার্সোনাল লাইফ, সেটা কিন্তু কি হতে পারে, হ্যাম্পার্ড হতে পারে। সো সেই ক্ষেত্রে সেটাও আপনি বলতে পারেন। Can anyone become a doctor? What qualities are needed? না, সকলেই কি আসলে ডাক্তার হতে পারে? না, একজন ভালো ডাক্তার হতে হলে অবশ্যই তার বেশ কিছু কোয়ালিটিস দরকার আছে। ওই যে বিষয়টা বললাম না, শিক্ষাগত যোগ্যতা দরকার আছে, অনেক বিষয় দরকার আছে, কমিউনিকেশন স্কিল ভালো হতে হবে, ঠিক আছে। প্রত্যেকটা বিষয় আপনি এখান থেকে এভাবে আনসার করতে পারেন। How does team work play a role in health care? স্বাস্থ্যসেবায় টিম ওয়ার্ক গুরুত্ব কি? অবশ্যই টিম ওয়ার্কের গুরুত্ব অনেক বেশি। যেমন খুব ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের ক্ষেত্রে আপনার টিম ওয়ার্কের মাধ্যমে কিন্তু করা হয়। যে কোনো অপারেশনের ক্ষেত্রে সেখানে অপারেশন বোর্ড বসানো হয়, তার মাধ্যমে করা হয়। তার মানে প্রত্যেকটা জায়গায় টিম ওয়ার্কের ভূমিকা অন্যতম, এবং চিকিৎসা ক্ষেত্রে তো এটা আরও বেশি দরকার। তো সেই ক্ষেত্রে আপনি এভাবে বলবেন যে যে কোনো অপারেশনের ক্ষেত্রে হতে পারে, এই ক্ষেত্রে হতে পারে, এরকম আপনি বলতে পারেন আপনার জায়গা থেকে। এইভাবে বললে, বাস্তব উদাহরণ দিলে আরও ভালো হবে, কোনো সমস্যা নেই। সো সেই বিষয়গুলো অবশ্যই আপনি মাথায় রাখবেন। আশা করি এই যে Cue Cardটা ছিল, এটার থেকে প্রশ্ন কিভাবে আনসার করতে হয় সম্ভাব্য সকল বিষয় নিয়ে আলোচনা করা হলো। ক্লাসটি আশা করি বিন্দু পরিমাণ হলেও ভালো লেগেছে। আসলেই যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার পেজে হলে অবশ্যই ফলো দিবেন, ইউটিউব হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ক্লাস নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Amir Language Academy-র সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।